নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি ভূগোলের প্রথম চ্যাপ্টারের ক্লাস সিক্সের কিছু প্রশ্ন এবং উত্তর দিয়েছিলাম, যা আপার প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আপার প্রাইমারির কথা মাথায় রেখে আজ ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারের কিছু প্রশ্ন দেব ক্লাস সিক্সের। এই প্রশ্নটি এই প্রশ্নগুলি ক্লাস সিক্সের বইয়ে প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারের পুরো সারাংশও বলতে পারেন। এই প্রশ্নের বাইরে থেকে আর কিছু পড়ার তেমন দরকার হবে না। আশা করছি এই প্রশ্নগুলোর মধ্য থেকে আপনাদের আপার প্রাইমারিতে প্রশ্ন আসবে। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, ইতিহাস কি? ইতিহাস হলো জিগস অফ পাজলের মতো, যেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের বিভিন্ন ঘটনা সাজিয়ে অতীতকে বোঝা যায়। এটি মানব সমাজের সমস্ত দিক নিয়ে সময়ের সাথে সাথে ঘটে যাওয়া পরিবর্তনের অধ্যয়ন। ঐতিহাসিকরা বিভিন্ন ঘটনাকে সাজিয়ে ইতিহাসে লেখেন, কিন্তু সব সময় সব ঘটনা জানা যায় না, ফলে কিছু ফাঁক থেকে যায়। জিগসো পাজলে যেমন এক টুকরো না পেলে ফাঁক থেকে যায়। তারপরে ভারতীয় উপমহাদেশ। প্রথম প্রশ্নে সেই সরি প্রথম চ্যাপ্টারে সেইভাবে তেমন কোনো প্রশ্ন নেই, তাই আমি যে যে সমস্ত বিষয়গুলো ছোট ছোট আলোচনার বিষয় সেগুলো আলোচনা করে দিচ্ছি। দ্বিতীয় চ্যাপ্টারে আপনারা প্রশ্নগুলো পাবেন। পরবর্তীতে ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশ বলতে বোঝায় একটি মহাদেশের মতো বড় বড় অঞ্চল, যেখানে পাহাড়, নদী, সমুদ্র, মরুভূমি, বনভূমি, নানা রকম পরিবেশ বিদ্যমান। প্রাচীন ভারতে এই বিশাল এলাকাকে একসঙ্গে ভারতীয় উপমহাদেশ বলা হতো, যেখানে নানা রকম মানুষ বাস করত এবং উত্তরের পাহাড়ি অঞ্চল এবং সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র নদের দুপাশে বিরাট সমভূমি অঞ্চল রয়েছে। বিন্ধ্য পর্বত হচ্ছে ভারতীয় উপমহাদেশকে দুই ভাগে ভাগ করেছে। প্রথমটা হচ্ছে আর্যাবর্ত এবং তারপরে দাক্ষিণাত্য বা দাক্ষিণের অংশ, দক্ষিণের অংশ। অর্থাৎ উত্তরের অংশটাকে বলা হচ্ছে আর্যাবর্ত এবং দক্ষিণের দিকের অংশটাকে বলা হচ্ছে দাক্ষিণাত্য। এবার আর্যাবর্ত এবং দাক্ষিণাত্যর বিষয়ে একটু পড়ে নেব। আর্যাবর্ত ছিল বিন্ধ্য পর্বতের উত্তর অংশ, এই অঞ্চলে আর্যরা বসবাস করত। আর দাক্ষিণাত্য কি? দাক্ষিণাত্য হচ্ছে বিন্ধ্য পর্বতের দক্ষিণ ভাগের অংশ, যা বিন্ধ্য পর্বত থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত ছিল। এই অঞ্চল দ্রাবিড় জাতির বসবাস ছিল এবং আর্যদের বিশেষ কোনো প্রভাব ছিল না। দাক্ষিণাত্যের ভাষাগুলিকে দ্রাবিড় ভাষা বলা হয়। পরবর্তীতে সাল এবং তারিখ। ইতিহাসে সাল এবং তারিখ খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন প্রচুর সাল এবং তারিখ পড়তে হয়, তার সাথে সাথে বিভিন্ন অনেক জিনিসও পড়তে হয়। ঐতিহাসিকের ব্যবহৃত কিছু শব্দ। প্রথমেই আছে খ্রিস্টাব্দ, শকাব্দ। যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে বা এটা এইখানে বা কথাটা কিন্তু হবে না, এটা ক্ষমা করবেন, খ্রিস্টাব্দ ও শকাব্দ হবে, কারণ খ্রিস্টাব্দ একটি আলাদা পরিভাষা এবং শকাব্দ একটি আলাদা পরিভাষা। খ্রিস্টাব্দ হলো যীশু খ্রিস্টের জন্ম থেকে গণনা করা সময়কাল, আর শকাব্দ হলো শকেদের প্রবর্তিত একটি ক্যালেন্ডার যা চুয়াত্তর খ্রিস্টাব্দ সময় থেকে শুরু হয়েছিল। তাহলে বোঝা গেল খ্রিস্টাব্দ কি এবং শকাব্দ কি। খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ যেমন যীশু খ্রিস্টের পরবর্তী সময় থেকে গণনা করা হয়, খ্রিস্টপূর্বাব্দ যীশু খ্রিস্টের পূর্বের সময় থেকে। এরপরে শতক কি? আমরা জানি যে একশো বছরের সময়কালকে শতক এবং হাজার বছরের সময়কালকে সহস্রাব্দ। ত্রিশতক হচ্ছে তিন তিনশো বছরের সময়কাল। তাছাড়া খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দের মধ্যে পার্থক্য আমি বলে দিলাম। এরপরে হচ্ছে সালগুলি গণনার মূল বিষয় কি ছিল? যে যীশু খ্রিস্টে যে বছর জন্মগ্রহণ করেন সেই বছরটিকে প্রথম খ্রিস্টাব্দ ধরা হয়। তারপর থেকে একশো বছর পর্যন্ত প্রথম শতাব্দী, এইভাবে এগিয়ে চলেছে বিষয়টা। এরপরে যুগ কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যুগ। যুগ হলো আমল, সময় বা কালের একটি সুদীর্ঘ বিভাগ। সাধারণত সুদীর্ঘ সময়কে যুগ বলা হয়। এই সময়কাল কয়েকশো বছর থেকে শুরু করে কয়েক হাজার, কয়েক লক্ষ বা কয়েক কোটি বছরও হতে পারে। যেমন আছে বরফের যুগ, বিভিন্ন ধাতুর যুগ। আচ্ছা, এরপরে যাব আমরা বরফের যুগে। বরফের যুগ কি? এক সময় সারা পৃথিবী বরফে ঢেকে ঢাকা ছিল। এক সময় সারা পৃথিবী বরফে ঢাকা ছিল। হাজার হাজার বছরের এই সময়কে বরফের যুগ বা তুষার যুগ বলা হয়। তারপরে আসছে পাথরের যুগ। যে সময়ের মানুষ পাথরের অস্ত্রশস্ত্র জিনিসপত্র ব্যবহার করতে শিখল এবং ব্যবহার করলো, সেই সময়কে পাথরের যুগ বলা হয়। তারপরে আসছে ধাতুর যুগ। যে সময়ে মানুষ ধাতুর ব্যবহার শিখল। ধাতুর মধ্যে মানুষ কিন্তু সর্বপ্রথম তামার ব্যবহার শিখেছিল, তারপর শিখেছিল ব্রোঞ্জ এবং লোহার ব্যবহার। তামার যুগ, মানুষ যখন তামার ব্যবহার শিখল। তামা ব্রোঞ্জের যুগ, মানুষ যখন তামা এবং ব্রোঞ্জের ব্যবহার শিখল। তারপরে আসছে লোহার যুগ। মানুষ যখন লোহার ব্যবহার শিখল, সেই সময়কালকে লোহার যুগ বলা হয়। পরবর্তীতে এরপরে দ্বিতীয় চ্যাপ্টারে প্রশ্নপত্র, এখান থেকে আপনার শুরু হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার। প্রথম প্রশ্ন হচ্ছে মানুষ ও তার কাজকর্ম নিয়ে ইতিহাস, তার কি নাম? মানুষের ইতিহাস। চিড়িয়াখানায় ছাত্রছাত্রীরা দিদিমণিকে দেখে জিজ্ঞেস করেছিলেন মানুষ আগে কি সেরকম ছিল কি না? শিম্পাঞ্জির মতো ছিল। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ কিসের দ্বারা আবৃত ছিল? ঘন জঙ্গল ধারা, ঘন জঙ্গলের দ্বারা। প্রকৃতির ধীর গতিতে পরিবর্তনের ধারাকে কি বলে? বিবর্তন। আফ্রিকার পূর্বাংশে ঘন জঙ্গলে লেজবিহীন বড় বানরকে কি বলা হয়? এপ। দুপায়ে হাঁটা, হাতের ব্যবহার ও মেরুদণ্ড কোন প্রাণীর বৈশিষ্ট্য? মানুষের।
কোনো বিশেষ বৈশিষ্ট্য মানুষকে অন্য সকল প্রাণী থেকে পৃথক করেছে, সেটি হচ্ছে হাতের বুড়ো আঙুল অন্য কিছু ধরতে পারে না, কোনো কিছু ধরতে ব্যবহার করা, সরি। সর্বপ্রথম আদিম মানুষের নিদর্শন কোথায় পাওয়া যায়? পূর্ব আফ্রিকাতে। হোমিনিড কথাটির অর্থ কি? মানুষ পরিবার। আদিম কথার মানে কি? খুব পুরানো। আদিম মানুষের শ্রেণীবিভাগ করা হয়েছিল মস্তিষ্কের আকারগত এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে। এপ থেকে বিবর্তন হওয়া প্রথম মানুষের নাম হলো অস্ট্রালোপিথেকাস। হোমো হেবিলাস হাবিলাস হলো দক্ষ মানুষ। প্রথম পাথর ব্যবহারকারী মানুষ ছিল হোমো হাবিলাস। প্রথম আগুন ব্যবহারকারী মানুষ ছিল হোমো ইরেকটাস। প্রথম হাতকুঠার নির্মাণকারী বানিয়েছিল হোমো ইরেকটাস। হোমো সেপিয়েন্স কথার অর্থ বুদ্ধিমান মানুষ। খাদ্য সংগ্রাহক মানুষ হচ্ছে, খাদ্য সংগ্রাহক ছিল পুরানো ও মাঝের যুগের মানুষেরা। পুরনো পাথরের যুগে মানুষের অবস্থান ছিল খোলা আকাশের নিচে অথবা গুহায়। পশুপালন ও কৃষিকাজ ছিল নতুন পাথরের যুগের মানুষের জীবিকা। বনে আগুন লাগলে তাকে দাবানল বলা হয়। মানুষ কিভাবে আগুন জ্বালাতে শেখে? পাথরের ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শেখে। লুসি কি? লুসি হলো অস্ট্রালোপিথেকাস জাতীয় মানুষের কঙ্কাল। লুসির আবিষ্কারকাল কত? সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তর। এবারে লুসি কোথায় পাওয়া গিয়েছিল? আফ্রিকার ইথিওপিয়ায় হাদার নামক স্থানে পাওয়া গিয়েছিল। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পুরানো পাথরের অস্ত্র কাশ্মীরের সেয়ান উপত্যকায়। হোমো ইরেকটাস প্রজাতির নিদর্শন প্রাপ্তিস্থান হচ্ছে কর্ণাটকের হুনস্কি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা, মহারাষ্ট্রের নেভেসাতে। মধ্যপ্রদেশে প্রাপ্ত মাথার খুলি। মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকায় এক লক্ষ তিরিশ হাজার বছরের পুরনো মানুষের মাথার খুলি পাওয়া গেছে। ভীমবেটকা কিসের নিদর্শন? প্রাচীন গুহা বসতির নিদর্শন। ভীমবেটকার অবস্থান কোথায়? মধ্যপ্রদেশের ভূপালে। ভীমবেটকার সন্ধানকাল উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। ভীমবেটকার গুহাচিত্রের রং হচ্ছে লাল, সাদা, সবুজ, হলুদ ইত্যাদি রঙের প্রাধান্য দেখতে পাওয়া যায়। তুলগি উপত্যকার অবস্থান হচ্ছে কর্ণাটকের গুলবর্গা জেলার। কাতটাহাল্লা খালের গতিপথ। কাতটাহাল্লা খাল কর্ণাটকের গুলবর্গা জেলার হুনসি উপত্যকার ইসামপুরের পাশ দিয়ে প্রবাহিত। হুনসি উপত্যকার পুরনো পাথরের যুগের হাতিয়ার প্রাপ্তি বা আবিষ্কৃত হয়েছে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। আলতামির গুহার অবস্থান হচ্ছে ইউরোপের স্পেনে। ট্যারো ট্যারো কথাটির অর্থ কী? ট্যারো ট্যারো কথার অর্থ হলো ষাঁড়। দুদিকে ধারাওয়ালা ছুরির প্রাপ্ত স্থান হচ্ছে উত্তরপ্রদেশের সরাই নহর রায়তে। মানুষের সমাধি প্রাপ্তিস্থান উত্তরপ্রদেশ সরাই নহর রায়তে এবং মহাদাহাতে।
আট বছরের পুরনো বন্য পশুর হাড়ের প্রাপ্তিস্থান হচ্ছে মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকার আদমগড়ে। রাজস্থানের কোথায় পশুপালন ভিত্তিক বসতি গড়ে উঠেছিল? বাগড়ে। যাযাবর মানুষের প্রথম প্রধান জীবিকা ছিল শিকার ও পশুপালন। কারা প্রথম বীজ থেকে চারাগাছ হওয়ার রহস্য বুঝতে পারে? আদিম মানুষ। কোন বিষয় মানুষকে যে কোনো পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করেছিল? মানুষের সংস্কৃতি। আদিম যুগে আদিম মানুষ কোন যুগে কৃষিকাজ শিখে স্থায়ী বসতি গড়ে তুলেছিল? নতুন পাথরের যুগে। কোন যুগে মানুষের চাকার ব্যবহার শিখে? নতুন পাথরের যুগে। পুরনো পাথরের যুগে মাঝের পর্বের হাতিয়ার কি ছিল? ছুরি। আদিম মানুষের সর্বপ্রথম ও সর্বশেষ গৃহপালিত পশুর নাম কি? প্রথমে হচ্ছে কুকুর, সর্বশেষে ঘোড়া। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে থাকছে আরও অনেক অনেক ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।